আগে থাকো না, ওদিক যায়।
হুম, জোয়ার জোয়ার বাটানা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা ঘুরতে চলে আসলাম কুয়াকাটা সমুদ্র সৈকতে। আপনাদের দেখাবো আজকে কুয়াকাটা সমুদ্র সৈকতের কিছু সুন্দর দৃশ্যগুলো। তাই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কুয়াকাটার সমুদ্র সৈকতের ঘোরাঘুরি।
আমরা এলে মনে হয় দশ বারোটা দোকানদার আছি, এত আলিশে যা বলার মতো না। ওই যে হুমুদি আছে শিবন্দর।
দক্ষিণবঙ্গের সৌন্দর্যপূর্ণ একটি স্থান সমুদ্র সৈকত কুয়াকাটা।
আর হবে না।
সাগরের বড় বড় ঢেউ আছড়ে পড়ছে সাগরের কিনারায়, দেখে মুগ্ধ হবেন আপনিও। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দিয়ে উপভোগ করলাম সৌন্দর্যের ঢেউগুলো।
আগে থাকো না, ওদিক যায়।
হুম, জোয়ার জোয়ার বাটানা।
সকালে ঘুম থেকে উঠে সবাই চলে আসছে কুয়াকাটার সৌন্দর্য দেখার জন্য। সুন্দর সকাল, সুন্দর মুহূর্ত। অনেকেই সেলফি তুলছে সাগরের সমুদ্র তীরে। জেলেদের মাছ ধরার নৌকা, এই নৌকায় করে জেলেরা সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আসে। আপনারা দেখছেন জেলেদের মাছ ধরার নৌকা।
আমিও আমার বন্ধু প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে সব দেখতেছিলাম এবং উপভোগ করতেছিলাম কুয়াকাটা সমুদ্র সৈকতের সৌন্দর্য। অনেক ঘোরাঘুরির পরে যখন ক্লান্ত হয়ে গেলাম তখন কাকার হাতের কলা ভর্তা খেলাম। সকাল এগারোটা বাজতে শুরু করায় অনেকেই সমুদ্র সৈকতে গোসল করার জন্য নেমে গেছে। আপনারা দেখছেন গোসল করার কিছু দৃশ্য, অনেকেই গোসল করতে নেমে গেছে।
তুমি বিনে আকুল
কুয়াকাটা সমুদ্রের সবচেয়ে মজার বিষয় সাগরে গোসল করা। সাগরে গোসল করার মুহূর্তটাই যেন অন্যরকম, সেটা যারা গোসল করে নাই তারা বুঝবেন না। গোসল করার এবার আমরা দুই বন্ধু চলে আসলাম ঝিনুক চরে ঝিনুক কুড়ানোর জন্য।
ঝিনুক চর,
আপনারা দেখছেন অনেক ঝিনুক পড়ে আছে সমুদ্র সৈকতে।
কুয়াকাটা ঝিনুক চর, সাগর পাড়ে অসংখ্য ঝিনুক পড়ে আছে।
এই যে আমার বন্ধু আর আমি সমুদ্র সৈকত থেকে ঝিনুক কুড়াচ্ছি।
যারা ঝিনুক তুলতে চান তারা এখনই চলে আসতে পারেন কুয়াকাটার সমুদ্রের তীরে। হাজার হাজার ঝিনুক পড়ে আছে।
সাগর তীরে একখণ্ড ঝাউ বাগান। ঝাউ বাগানটা ছিল অসাধারণ সুন্দর, বিশাল বড় বড় ঝাউ গাছ, মনোমুগ্ধকর একটি সৌন্দর্য।
না এই আর হবে না। ওই পারে তোমার
সমুদ্রের ঝিনুক শামুকের তৈরি বিভিন্ন ধরনের মালা সমুদ্র সৈকতের তীরে অনেক দোকান রয়েছে এরকম। যারা ঝিনুক পছন্দ করেন, ঝিনুকের মালা পছন্দ করেন, তারা এখান থেকে নিয়ে যেতে পারেন। অনেক সুন্দর সুন্দর মালা এখানে রয়েছে।
আমাকে দিকে শুকে রং করছে, আমাদের হুগে রং করছে, আমাদের বছর হুগে রং করছে। আর লোকের নেমে আগুন লেগে লোকের একটা যেটা ভালো হয় এটা লোক না তিন বছর তিন তিন ভালো।
ভাই আমি তো সিজনে দোকানদারি করি না, আমাদের মতন আলিশে আমরা এনে মনে হয় দশ বারোটা দোকানদার আছি, এত আলিশে যা বলার মতো না। ওই যে হুমুদি গুলো আছে সুমনদার রশি, তারা এই সিজনে কি করে হাল চাষ করতে যায়, ভুঁই টুই ধান পাল করতেছে। আবার ওই শীতের সময় করে কি মরিচ দেয় বা বাটাম দেয়, যে দোকানও চালায়। এখন তো দোকানে নেই, বসাতে জানে বেচা কিনা সিজন আইলে তার মুখে দলাই ফসল। আর আমরা এমন আলিশ হয়েছি ঘুমাই আর খাই, দোকানে আই দুইজন।
সমুদ্র থেকে মাছ ধরে জেলেরা চলে আসছে মাছ নিয়ে।
ওই তোমার কাছ
ও কাকা, মাছ বাঁধে নাই, মাছ বাঁধে নাই।
ও নিয়ে গেছে। জাল থেকে ইলিশ মাছ ধরে জেলেরা আসতেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। জাল থেকে মাছ ধরে জেলেরা সাগর থেকে আসতেছে।
মাছ পড়া
ও না কথা করুন।
ওই তো সারাইয়া মাছ নিয়ে যাই হয়।
হুম, উনি আছে না গেছে?
এ ওনার অভ্যাস হয়ে গেছে, মানে ঢেপা আইলে এরকম চাইতে দেয়, বুঝছো?
নদী থেকে জেলেরা ইলিশ মাছ ধরে নিয়ে আসতেছে। কুয়াকাটা সমুদ্র সৈকতের মাঝে অসংখ্য নৌকা মাছ ধরার, হাজার হাজার জেলেরা মাছ ধরতে গেছে। জাল থেকে ইলিশ মাছ নিয়ে আসতেছে তারা। এক কাকা ইলিশ মাছ।
এবার আমরা চলে আসলাম শুটকির দোকানে। হাজার হাজার মাছের শুটকি রয়েছে এখানে। আমরা অনেকক্ষণ শুটকি দেখার পরে আমরা বাসার জন্য কিছু শুটকি মাছ নিয়ে এসেছিলাম। অনেক ধরনের শুটকি মাছ আছে এখানে। যারা শুটকি মাছ পছন্দ করেন তারা এখান থেকে নিয়ে যেতে পারেন সমুদ্র সৈকতের শুটকি মাছ।
এইটা হলো কি মাছ? শীতল চাপা। দোলনায় দোল খাচ্ছি। বঙ্গোপসাগর সমুদ্র সৈকত কুয়াকাটা। এত সুন্দর আবহাওয়া হবে কোনদিন কল্পনা করি না আজকে।
ঘুরতে ঘুরতে দেখা মিলল সমুদ্র সৈকতের পিছে একটি ঝুলন্ত দোলনা। একটি বাচ্চা দোলনায় দোল খাচ্ছে।
হুম
মুহূর্তটা অনেক সুন্দর ছিল।
হুম না না না, আসলাম সব জায়গায় একটু রিভিউ নেই, বুঝো নাই?